দিন ধরে আমার একটা মামলা চলতেছে বাড়ির দেয়াল তোলা নিয়ে। আমি কি করলাম, এখন একটা এমন একটা পরিবেশ আছে যে আমার এখানে না, আমি সুযোগ নিয়ে দেয়াল ভেঙে দিলাম, এটা দখল করলাম, সেটা দখল করলাম। আপনাদেরকে বোঝাতে আমরা এটা করব, আবার করব। বাংলাদেশে এরকম পরিবেশ, এটা দুইশো বছর পরে এখনো ঠিক আছে, এটা আড়াইশো বছর পরে। তো এই জন্য আমি বলতেছি যে এখন সময় না, অত্যাচার নিপীড়ন করছে, এখন সে চুপ হয়ে গেছে, আমি তারপর এখন সেগুলোর প্রতিশোধ নেই, এখন না। এটা কাপুরুষতা, এটা কাপুরুষতা। কেউ যখন আন হওয়া কাপুরুষতা, এখন এটা সময় না। এই জিনিস স্কুল কলেজ সবার ভূমিকা আছে। এই যে জায়গাগুলো বললাম, সে যখন মসজিদে যাবে, মন্দিরে যাবে, পুরোহিত এটা বলছে, ইউনো সাহেব ভিলেজ পরিস্থিতি শাসন দিব আমাকে, আছে কারো কোনো দ্বিমত? ঠিক আছে, তাহলে আমি আশা করি আমরা তারা কাজ করতে চায়, তাদেরকে কাজ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া প্রয়োজন, তাদেরকে আমার কন্ট্রোলিং টুলস হিসেবে ব্যবহার করা প্রয়োজন আছে। আমি যখন এখান থেকে আসি, ক্যান্টনমেন্ট থেকে যখন এখানে আসি, আমি দেখছি রাস্তায় ছোট ছোট ছেলেরা, মেয়েরা, তারা ওখানে বসে, ওখানে দাঁড়ায় দাঁড়ায় রোদের মাঝে, বৃষ্টির মাঝে ভিজে। বিভিন্ন দেশে সবার জন্য সামরিক শিক্ষা ছয় মাসের কম্পালসারি থাকে। এটা কেন থাকে? যাতে সে বুঝতে পারে যে ওই কাজটা কেমন। এখন সে বুঝবে যেই পুলিশ সদস্যটা সকালে ছয়টায় গিয়ে রাত বারোটায় এখান থেকে ব্রেক করে তার ডিউটি, মাঝখানে তার খাওয়ার খবর কেউ নেয় না, সেই পুলিশ সদস্যটা কিভাবে ফেরত যেতে হবে, কারণ তাকে তো আর হবে না। তো সে তার পড়াশোনায় ফেরত যাবে, কিন্তু তার এই স্মৃতি সে নিয়ে যাবে যে ভাই পুলিশের কাজ তো আমি করছি, আমি তো জানি এখানে কত মজা। আপনি করেন নাই ওই কাজ, এই জন্য আপনি বলতেছেন আমি এই কাজ করে আসছি। আমি আশা করি বুঝতে পারছেন। এটা ছিল। তারপর হচ্ছে আমি ইমাম সাহেব পুরোহিতদের জন্য।